হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রাণিসম্পদ অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন 17 এপ্রিল 2024। সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। এখানে 13টি পদে প্রায় 638 জন লোক নিয়োগ দেওয়া হবে। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন। এখন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক, ফার্মগেট, বাংলাদেশ, ঢাকা 1215। প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নত শূন্য পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে ১ নং পদের নাম ক্যাশিয়ার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৫৪টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা। ২ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪৬১টি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ সহ এই কয়েকটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সময় স্বল্পতার কারণে আসলে সবগুলো জেলার নাম পড়া সম্ভব হচ্ছে না। কয়েকটি জেলার নাম আপনাদের মাঝে শেয়ার করছি, বাদবাকি অবশ্যই আপনারা সবগুলো সার্কুলার দেখে নেবেন। ৩ নং পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৩৯টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ৩ নং এই কয়েকটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৪ নং পদের নাম স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৪টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর সহ এই কয়েকটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৫ নং পদের নাম সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি, যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ সহ এই সবগুলো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6 নং পদের নাম ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪৯টি। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ সহ এই সবগুলো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৭ নং পদের নাম ড্রাইভার ট্রাক্টর, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬ এবং পদসংখ্যা ৫টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী সহ সবগুলো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে এই সবগুলো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ট্রাক ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৬টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে উল্লেখিত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রলি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য school certificate, junior school certificate বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী সহ উল্লেখিত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১১ নং পদের নাম ড্রাইভার লরি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ সহ যেগুলো জেলার নাম উল্লেখ করা আছে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। ১২ নং পদের নাম পিক আপ ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৩ নং পদের নাম ড্রাইভার পাম্প, পাম্প চালক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৪টি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সর্বমোট পদসংখ্যা ৬৩৮টি। সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। এখানে অনলাইনে আবেদন করতে হবে, কোনোরূপ লিখিত আবেদন যেতে হবে না এবং আবেদনপত্র দাখিলের নিয়মাবলী শর্তাবলী প্রাণিসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট dls.gov.bd এই অনলাইনে নিয়োগ আইকনে পাওয়া যাবে। এবং অনলাইনে আবেদন শুরুর তারিখ 18/4/2024 সকাল 9টা থেকে অনলাইনে আবেদনের শেষ তারিখ 19/5/2024 রাত 12টা পর্যন্ত। এখানে নিম্নে আরও নিয়মাবলী দেওয়া আছে এবং আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের সহ জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ ও ব্যাংক শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এবং 19 মে 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 32 বছর শিথিলযোগ্য। এখানে নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সার্কুলারটি দেখে শুনে বুঝে পড়ে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল আজকের প্রাণিসম্পদ অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।